আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের টিউটোরিয়ালে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 3.3 এর 13, 14 এবং 15 ও 16 এই চারটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। চলো সরাসরি চারটি অঙ্ক আমরা সমাধান করি। তো দেখো 13 নম্বর অঙ্কে দেওয়া আছে x square minus 37x minus 65 650 অর্থাৎ 650। এই 650টাকে এমনভাবে ভাঙাতে হবে দুটি সংখ্যা দ্বারা, সেই দুটি সংখ্যার যোগ অথবা বিয়োগ করলে যাতে এখানে 37 পাওয়া যায়। তাহলে দেখো এখানে আমরা ভাঙাইছি 13 এবং 50, মানে 5 তেরাং 65। এখানে যদি আমরা 50 থেকে 13 বাদ দিই তাহলে দেখো মাইনাস 37 কিন্তু পাওয়া যাবে। আবার এই দুটি গুণ করলেও পাবো 650। তাহলে আমরা এখানে ভাঙা রাশি। এখন আমরা এই দুটির মধ্যে কমন দেখো দেখতেছি, এখানে দুটো এক্স আছে, এখানে একটা এক্স, তাহলে একটা এক্স কমন, তাহলে আরেকটা এক্স থেকে যায়, মাইনাস ডান পাশে শুধু 50 থাকে, এক্সটা চলে আসলো। প্লাস এই দুটির মধ্যে কমন আছে 13, তাহলে 13 যদি কমন নিই এখানে থাকে এক্স, আর এই 13 দ্বারা 650কে ভাগ করলে পাবো 50। তাহলে এই অংশ এবং এই অংশ, এই দুটি অংশের মধ্যে কমন আছে x minus 550, 50 common নিলাম, তাহলে এখানে বামে থাকে এক্স আর প্লাসের ডান পাশে থাকে 13, এটি হচ্ছে অ্যান্সার। এখন দেখো 14 নম্বর, 14 নম্বর অঙ্কটিতে দেখো 9x square y square plus 5x y square plus minus 14 y square, মানে সব জায়গায় কিন্তু ওয়াই স্কোয়ার আছে। তাহলে আমরা ওয়াই স্কোয়ারটা আগে কমন নিয়ে নিলাম, তাহলে পাবো 9x square minus 5x minus 14। এখন যদি আমরা 9x square এই 9 আর 14 গুণ করলে যেটি হবে সেটাকে আমরা এমনভাবে যোগ বিয়োগ করব, গুণ করব, মিলবে এবং মাঝখানে যোগ বিয়োগ করে কিন্তু 5 মিলতে হবে। তাহলে দেখো এখানে 9 10 90, 4 নং 36, 90 26, 126কে আমরা ভাঙাতে পারি 9 এবং 14 দুটি গুণ করে, এবং 9 থেকে 14 থেকে যদি 9 বাদ দিই তাহলে এখানে কিন্তু থাকবে 5x এবং একই রকম সংখ্যা। তাহলে এখানে এই দুটির মধ্যে কমন আছে 9x, 9x নিলাম, তাহলে এখানে থাকে একটা x plus এখানে কিছু নেই মানে 1, মাইনাস এই দুটির মধ্যে কমন আছে দেখো 14, মাইনাস 14 কমন নিলাম, এখানে প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস x, আর এখানে এই মাইনাস আর মাইনাসে গুণ করলে প্লাস 14 চলে গেলে থাকে 1। এই দুটির মধ্যে কমন আছে x plus 1 আর বামে থাকে 9x minus 14। তাহলে এখন সাজা এখানে লেখা হয়েছে, এটি হচ্ছে অ্যান্সার। এখন দেখবো 15 নম্বর। 15 নম্বর অঙ্কটি দেখো, এই 4 দ্বারা আমার এই 81কে গুণ করতে হবে, গুণ করে যে ফলাফলটি পাবো সেই ফলাফলকে এমন দুটি সংখ্যার দ্বারা গুণ করতে হবে, গুণ করে মেলাতে হবে এবং মাঝখানে দুটি যোগ বিয়োগ করে আমার এখানে 27 এক্স স্কোয়ারটা মিলতে হবে, 27 মিলতে হবে, এক্স স্কোয়ার তো মিলবে। তাহলে দেখো 36 এবং 9 এই দুটি গুণ করলে যা পাবো, 4 এবং 81 এই দুটি গুণ করলে কিন্তু একই সংখ্যা পাবো। আবার এই 36 থেকে 9 বাদ দিলে কিন্তু পাবো আমরা 27। এখন দেখো এই দুটির মধ্যে কমন আছে 4, আর এখানে আছে এক্স স্কোয়ার আর এখানে x to the power 4, তাহলে 4 এক্স স্কোয়ার কমন, তাহলে 4 চলে গেল, এক্স টু the পাওয়ার 4 এর মধ্যে থেকে দুটো চলে গেল, দুটো থাকে মাইনাস 4 দ্বারা 36কে ভাঙালে 4 নং 36, প্লাস এই দুটোর মধ্যে 9 কমন আছে, বামে থাকে শুধু এক্স স্কোয়ার, 9 দ্বারা 81 ভাগ করে 9 9 81। এই দুটির মধ্যে কমন আছে এক্স স্কোয়ার মাইনাস 9 আর ডান পাশে থাকলো 4 এক্স স্কোয়ার প্লাস 9। এটা আবার দেখো সূত্র প্রয়োগ করা যাবে, 3 উপর স্কোয়ার করলে পাবো 9 আর এখানে এক্স স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এখানে। তাহলে এটা বসানো হলো a plus b into a minus b আর ডান পাশে যা আছে তাই। এটি হচ্ছে 15 নম্বর। এখন আমার দেখব 16 নম্বর অঙ্কটির সমাধান। দেখো এখানে 16 নম্বর দেওয়া আছে a x square plus a square minus 1 into x plus a। তাহলে এই এক্সটা দুটার সাথে গুণ আকারে আছে, তাহলে আমরা এখানে দুটার সাথে গুণ আকারে দিয়ে দিলাম। গুণ আকারে দেওয়ার পর দেখো এখানে এই দুটির মধ্যে কমন আছে এ এক্স, তাহলে বামে থাকে কি, এখানে থাকে এক্স আর এখানে থাকে এ, প্লাস এই দুটোর মধ্যে কিছু কমন নেই মানে 1 কমন আছে, তাহলে এখানে থাকে এক্স এখানে থাকে এ। এই দুটির মধ্যে কমন আছে এক্স প্লাস এ, এখানে লেখা আছে এক্স প্লাস এ, বামে থাকে এক্স প্লাস ডান পাশে থাকে 1। এটি হচ্ছে 16 নম্বর অঙ্কের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমরা 17 থেকে সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।